দেশের এরকম সিচুয়েশনে সে তখনও ক্ষমতায় বসে নাই, তার আগেই সে প্রতিবেশী দেশ নিয়ে একটা মন্তব্য করলো যে ভারত নাক গলাইলে সেভেন সিস্টার কি শান্ত থাকবে না।
শান্ত থাকবে না।
এটা সে ক্ষমতায় বসার আগেই মন্তব্যটা করছে এয়ারপোর্টে, তখনও সে ক্ষমতায় বসে নাই, আটই আগস্টে আগেই মন্তব্যটা করছে। আপনি তারপরে কি করে আশা করলেন যে এই সাউয়া চোদা যখন বসবে দেশটা একদম ফুলে ফলে শোভিত হয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকা, ইউরোপ হয়ে যাবে? আমি তো এটা বুঝলাম না। যে লোকটা ট্যাক্স চোর, যার নামে এতগুলা কেস চলতেছিল, সে ক্ষমতায় মানে আট তারিখের আগে প্রত্যেকটা কেস সে বাতিল করাইছে, এরপর আপনি কি করে আশা করলেন যে সে দেশ একদম উন্নতির চরম শিখরে নিয়ে যাবে?
No, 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 wrong, wrong. না, এ আসার আগে না, যখন অ্যানাউন্স করা হয় ডক্টর ইউনূস, তখন আমার মতামত এটা ছিল ডক্টর ইউনূস
হ্যাঁ, ওটা তো পাঁচ থেকে আটই আগস্টের মধ্যে দুই দিনের ব্যাপার, মাঝখানে মাঝখানে দুইটা দিন ছিল, মাঝখানে দুইটা দিন ছিল।
না, মাঝখানে দুইটা দিন ছিল। লিসেন ইন্দ্রা, আই আমি যখন ইউনিভার্সিটিতে Bangladesh কে কোথায় এটা জানেই না, ঠিক আছে, তখন আমি আউট লাউড শাউট করে বলেছি, যেখান থেকে Bangladesh থেকে নোবেল প্রাইজ পেয়েছে গ্রামীণের ই মাইক্রো ক্রেডিটের ই ইমপ্লিমেন্ট, মানে ব্যবস্থা ইমপ্লিমেন্ট করে Bangladesh এ, that's doctor Yunus. আমি জোর গলায় বলেছি, বুক ফুলিয়ে বলেছি কথা ইউনিভার্সিটি, এই অসলো ইউনিভার্সিটি আমি বলেছি, because of আমার Bangladesh যদি কিছু রেফার করে, মানে রেফারেন্স দেয়, আমার দেশটাকে যদি উপরে ওঠায়, তাহলে অবশ্যই I bow to my uh, head and say that yes, you represent my country.
আমি কোনোদিন বলি নাই। না, আমি বলি নাই, কারণ দুই হাজার সাত সালে যে সে রাজনৈতিক দল খুলছিল এবং মানে এই যে সে যে তখন এই ফান্ডামেন্টাল ফান্ডটা পায় নাই, যে মেটিকুলাস ডিজাইনের ব্যাকআপটা তখন যে সে পায় নাই, এটা আমরা তখনই বুঝে গেছিলাম দুই হাজার সাতেই।
এটা ডক্টর ইউনূস করেছে।
সে যখন রাজনৈতিক জীবন শুরু করেই খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সেটা ক্লোজ করে ফেলছিল, তখনই বুঝে গেছি যে he is a puppet. তাকে যে পুরস্কার দেওয়া হচ্ছে প্রত্যেকটাই ফিউচার ফিউচারে তাকে প্রপারলি ইউজ করার জন্য এই পুরস্কারগুলো তাকে দেওয়া হচ্ছে, সেটা আমি তখন থেকেই বুঝে গেছি।
আমি এখানে একটা, একটা আমি এখানে এখানে একটা কথা বলি। এক্স্যাক্টলি। আমি একটু
আমি কোনোদিন তাকে নিয়ে প্রাউড ফিল করি নাই, এরকম একটা চোর ধান্দাবাজকে নিয়ে আমি জীবনেও প্রাউড প্রাউড ফিল করি নাই।
আচ্ছা, আমি এখানে একটু একটা কথা একটু আপনাদেরকে মনে করিয়ে দিই। এই যে ইউনূস, সে আসলে কত সাল থেকে Awamileague সরকারের পেছনে লেগেছে, সেটি হচ্ছে আজকে থেকে ষোলো বছর আগে চানখারপুলে বাড়ি ভাড়া নিয়ে সেখানে কিছু ছেলেপেলেদের তাত্ত্বিক ট্রেনিং করানো হয়েছে।
হুম হুম
এটা কিন্তু একেবারে প্রকাশিত ওই ছেলেরা বলেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো দাড়িওয়ালা এক ব্যক্তি, খোঁচা খোঁচা, কিন্তু হচ্ছে গিয়ে একটু বড় দাড়ি, জামাতিদের দাড়ি যেরকম থাকে সেরকম, সে নিজেও জামাত, সে শিক্ষিত, দেশের বাইরে থাকে, মানে খুবই মানে কথাবার্তায় বোঝা যায় যে জানাশোনার লেভেল ভালো।
হুম।
সে বলতেছে যে আমরা দেশের বিভিন্ন বিষয়ে বোঝাপড়া করার জন্য বিদেশি লবিস্ট নিয়োগ করি। Awamileague সরকারকে ফালানোর জন্য যারা যারা পয়সা দিয়ে মিলিয়ন ডলার খরচ করে লবিস্ট নিয়োগ করেছে তাদের মধ্যে ডক্টর ইউনূস একজন, স্পষ্টত বলেছে, খুব একদম পরিষ্কার করে দুইবার উনি বলেছেন এই কথাটি, একবার না। আচ্ছা, এবারে আমি একটু ফারহানা ইন্দ্রের কাছে যাব। সেটি হচ্ছে, ধরেন সরকার পতন হলো, আমরা সরকারকে পতন করে বিশেষ একটা কিছু অর্জন করে ফেলছি, এরপরে সারা দেশের আহ, Awamileague এর সাথে যুক্ত যা যা আছে সবকিছু ধ্বংসের প্রক্রিয়া চলছে। আমরা দেখলাম প্রধানমন্ত্রীর যে বাসভবন, সেই বাসভবনে যে ছবিগুলো লাগানো থাকে, বঙ্গবন্ধুর যে ছবি, সেই ছবি ওখান থেকে নামিয়ে সেই ছবির উপরে লাথি মারছে যে তারা Bangladesh আর্মির সদস্য। কথাটা বোঝার চেষ্টা করেন। আচ্ছা, ধরেন শেখ হাসিনারে মারছো, পড়ছো, পিটাইছো, সবকিছু গেছে, ওকে ফাইন। এরপরে বঙ্গবন্ধুর যেহেতু Awamileague এর সবকিছু, বঙ্গবন্ধুর স্কাল্পচার ভাঙছোস, অমুক তমুক করছোস, ঠিক আছে। তাহলে যেদিন বঙ্গবন্ধুর বাড়িটা পোড়াইলো সেদিন কি আমাদের মাথায় এই প্রশ্নটা আসে নাই? সেটা তো পাঁচ আগস্টেই ঘটেছে। তারপরেও আমাদের যারা এতদিন আমাদের বন্ধু বান্ধব বলে জানতাম বা আমাদের বলে যারা আমরা নিজেরা ধরে নিতাম মনে মনে, তাদের যে একেবারে ধরেন আপনি আপনার সাথে আমার সাথে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রোগ্রাম করেছে, এই করেছে, ওই করেছে, নাটক সিনেমা ইত্যাদি, তারপরেও তাদের মাথায় ন্যূনতম একটু বোধোদয় হয়নি যে এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এগেনস্টে গিয়ে আসলে তারা একটা সরকার, আমি সবকিছু ধরে নিলাম Awamileague সরকার পৃথিবীর সবচাইতে খারাপ সরকার ছিল, Awamileague কে নামানোর দরকার ছিল, Awamileague কে আমাদের দরকার ছিল না, Awamileague কে আমরা ভাগাই দিছি, ফাইন। কিন্তু কথা হচ্ছে চার নেতার যে স্কাল্পচার সেগুলো কেন ভাঙলা? সেটা মানে যার সাথে বঙ্গবন্ধুর কোনো সম্পর্কই নাই, আহ মুজিবনগরের যে স্কাল্পচার গুলো সেগুলো কেন ভাঙলা? এই এই প্রশ্নগুলো আসলে আমাদের সো কল্ড সুশীল টুট টুট তাদের মাথায় কেন আসেনি বলে ফারহানা ইন্দ্রা কি মনে করেন আসলে? নাকি তাইলে কি আমরা আসলে এতদিন ভুল মানুষের সাথে মিশেছি? আমাদের চিন্তা ভাবনাই কি আসলে ভুল? মানে আমরা কি আসলে কখনোই চিনতে পারবো না? আপনার আমার পাশে থাকা, যেমন ধরেন সাদিক কায়েমের ব্যাপারে স্ট্যাটাস দিয়েছিল এরকম, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র যে আমার পাশের বেডে, সে আমার পাশের বেডে, এতদিন জানতাম সে ছাত্রলীগ করে, এখন দেখি সে ছাত্র শিবিরের প্রেসিডেন্ট। মানে হোয়াটস the ফাক, মানে আসলে ব্যাপারটা কি? মানে আমরা মানে এত এত ভেতরে ঢুকিয়ে, মানে এত লুঙ্গির নিচে থেকে থেকে এই যে politics গুলো, মানে এই যে মশাদের মতো কাজ করা, মানে এই বিষয়ে একটু যদি ফারহানা ইন্দিরা, আমাদের হাতে খুব বেশি সময় নেই, ফারহানা ইন্দিরা প্রথমে একটু বলবেন, তারপরে হচ্ছে আমরা রুমি গোমেজের কাছে যাব।
টিটো ভাই, <clears throat> শিবির কোনোদিন নিজেদের পরিচয় প্রকাশ করতে আপনি দেখছেন?
না, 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 না। বরং যে লোকটা শিবির করে তাকেও যদি বলতাম যে তুমি তো শিবির করো, তোমার তো আচার আচরণ মনে হয়, আরে না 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 কিসের শিবির, অথচ পরে গেছে, মানে তাদের এই ইয়েটাই নাই, প্রাইডটাই নাই, বা ধরেন তাদের যে মানে তাদের কোনো ইয়াই নাই যে এটা বলবো, এটা মানে শিবির একটা রাজনৈতিক দল করি, সেটা আমার পরিচয় দিতে আমার লজ্জা লাগে, বা পরিচয় দিতে আমার ভয় লাগে, বা পরিচয় দিলে আমাকে একটা আলাদাভাবে কাউন্ট করবে যে হ্যাঁ তুমি বা তোমার পূর্বপুরুষেরা বা তোমরা যে কথা আছে যে রাজাকারের বিবির বাচ্চারা সব শিবির, এইটা তুমি জানো যে পিপল জানে এটা তোমার সম্পর্কে, তাহলে আমরা আসলে কিভাবে আইডেন্টিফাই করবো, মানে তোমাদের এটা অ্যাবিলিটি নাই।
কোন জীবনে দেখছেন?
এবং সেই সাথে আমি একটু আরো একটা বিষয় এটার সাথে একটু যুক্ত করে এক সম্পূরক একটা প্রশ্ন,
সবটা আপনিই কইলে আমি কি করতে আসছি এখানে?
না আমি এটার সাথে আরেকটু যুক্ত করে দিই আপনাকে, এই যে আবরার ফাহাদের যারা খুনি তাদের বাঁচানোর জন্য জামাতের একজন বিশিষ্ট পিতা শিশির মনির কেন আসলেন?
বাপ তো ছেলেকেই উদ্ধার করতে যাবে, আশ্চর্য! আপনাকে উদ্ধার করতে আসবে শিশির মনির? আপনি কি এই আশা নিয়ে বসে আছেন? আপনি কি শিবির? এই যে আপনি বললেন যে ওরা প্রায় প্রাউডলি এটা পাবলিকলি অ্যাড্রেস করতে পারে না যে আমি শিবির নামক একটা জামাত নামক একটা রাজনৈতিক দল, আমি কর্মী, আমি সাপোর্ট করি, এটা কোনোদিনই তারা করে না। দেখেন চুয়ান্ন বছরের মধ্যে এখন দুই হাজার চব্বিশ পঁচিশ সাল ওদের স্বর্ণযুগ চলতেছে, এত স্বর্ণযুগ ওদের ইহ জিন্দেগিতে আর পাবে কিনা জানে না। এখনো যদি আপনি কাউকে শিবির বলেন, কথার কথা বললাম, তারপরও দেখবেন সে প্রবলভাবে ডিনাই করবে যে আরে না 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 শিবির করি না, আমার bnp কে একটু ভাল লাগে। শিবির সে মুখ দিয়ে ভুলেও উচ্চারণ করবে না যে আমি শিবির পছন্দ করি। কেন করবে না? ওই যে বলছেন যে মানুষ করুক চায় না করুক, মানুষের মাথায় কিন্তু এটা আছে যে শিবির মানে হচ্ছে আলবদর, রাজাকার, আল শামসের উত্তরসূরি যারা, ওরাই শিবির করে, এটা কিন্তু মানুষ জানে।